বাট আসলে রক ব্যাং কেন যেন মনে হয়েছে যে রয় হেল সাহেবের মধ্যে মনে হয় সেই ধরনের কিছু একটি গুণাবলি তার ভিতরে আছে তার কিন্তু ছবি এইটা আমি দেখেছি আমার ভালো লেগেছে তখন মনে মনে আমার একটা এক্সপেক্টেশন ছিল যে যদি এই ধরনের কখনো সুযোগ আসে ব্যান আই ওয়ার্ক সো ঠিক চিন্তা করতে করতে একটি ব্যাপার আমি ধর্মীয় অনুভূতিতে একটি কথা বলতে চাই সেটা হচ্ছে যে আপনি যদি মনে মনে কোন পবিত্র ভালো কিছু মনে মনে চিন্তা করেন আল্লাহ সেটাকে ফুলফিল করে দেয় আমি এটা একশো বিশ্বাস করি সেটা আমি অনেকদিন চিন্তা করেছিলাম আফটার দেখ হঠাৎ করেই রাফি ভাই ফোন করা দেন আমরা বসলাম আমি গ্রেটফুল রাফি ভাইয়ের কাছে এবং বাংলার মুশফিক ভাই কাছে আমরা কথা বলার পর আমাদের ব্যাটে করে মিলে গিয়েছিলেন এবং আমরা একটা কাজ করতে যাচ্ছি এবং আমি আমি বারবারই বলবো যে আমি কাজ করে নি দিস ইজ দ্য ভেরি টাইম আই এম গোইং টু ওয়ার্ক বাট আমার কেন যেন মনে হয়েছে যে আমি কাউকে ছোট করছি না বা বড় করছি না বাট আমার শহীদুল ইসলাম খোকন বলতে আমার আলাদা এক ধরনের কাজ সারা জীবন করে এসে সারা জীবন করবে বিকজ শহীদুল ইসলাম খোকন